হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার চ্যানেলের নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে ভ্যানিলা স্পঞ্জ কেক রেসিপি করে দেখাবো। চলুন এর জন্য কী কী উপকরণ কতটুকু পরিমাণে লাগছে দেখে নিই। আমি 3টি ডিমকে ভেঙে নিয়েছি। তারপর আমি শুকনো উপকরণ মেপে চেলে নিয়েছি। 75 গ্রাম ময়দা, হাফ teaspoon baking powder, half teaspoon গুঁড়ো দুধ, 1 চিমটি লবণ নিয়েছি। আমি 75 গ্রাম চিনি নিয়েছি। তারপর আমি হাফ টেবিল চামচ অয়েল নিয়েছি, হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স নিয়েছি। আজকে আমি ভিভো গ্লাক্সেরটা ইউজ করতেছি, আমি ফস্টার গ্লাক্সটারটাও ইউজ করে থাকি। আপনারা যে কোনো ভালো একটা ব্র্যান্ডের ইউজ করলে হবে। তারপর আমি একটি 7 ইঞ্চি মোল্ডে বেকিং পেপার কেটে রেখেছি। এটা আমি সবার আগে করেছি, এই কাজটা সবার আগেই করতে হবে। তারপর আমি ডিমগুলোকে একটি ভালো বিটারের সাহায্যে বিট করার জন্য নিয়ে চলে আসলাম। এখন আমি ডিমগুলোকে বিট করতেছি। 5 মিনিট লোতে রাখবো প্রথমে, তারপর আমরা ধাপে ধাপে বিটারের স্পিডটা বাড়তে থাকবে। প্রথমে আমরা 5 মিনিট লোতে করতেছি। দেখতে পাচ্ছেন আমি 5 মিনিট লোতে রেখে কাজটা করতেছি। তারপর আমি চিনিগুলো অ্যাড করে দেবো। যখন এই ডিমটা ফোম হয়ে যায় তারপর আমি চিনিগুলো অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি চিনিগুলো একবারে দিয়ে দিলে আমি ধাপে ধাপে করে দিয়েছি। চিনির দানা দানা যে ভাবটা থাকে এটা যতক্ষণ পর্যন্ত না যায় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিট করতে হবে। এখন বিটারের স্পিডটা মিডিয়াম স্পিডে আছে। তারপর আমরা পরবর্তী চিনিগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে আমাদেরকে বিট করে নিতে হবে। যখন দেখতে পাবেন ভালো একটা ঘনত্ব চলে এসেছে ব্যাটারের, তখন আমাদের বুঝতে হবে যে আমাদের চিনি গলে গেছে। এখন আমাদেরকে অয়েলটা দিয়ে দিতে হবে। অয়েলটা অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আর অয়েল দেওয়ার পর 30 সেকেন্ডের বেশি বিট করা যাবে না। তারপর আমরা ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিব। অবশ্যই সেমভাবে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, এক জায়গায় দেওয়া যাবে না। 1 মিনিট আমরা বিট করে নেব এসেন্সটাকে। তারপর আমি শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণ একটি স্পেচুলার মাধ্যমে আমরা মিশাতে থাকবো আর চিনির মতো করে ধাপে ধাপে করে দিতে থাকবো। এখন বিটারের কাজ শেষ। এখন আমি একটা স্পেচুলার সাহায্যে আলতো হাতে কাজটা করতেছি। ভিডিওতে স্পিড দেখাইলেও এটা আমি আলতো হাতে করতেছি এবং টাইম নিয়ে করতেছি। আপনারাও টাইম নিয়ে করবেন, ধৈর্য সহকারে করবেন। এখন আমি এগুলা ভালোভাবে মিশিয়ে আমি একটি মোল্ডে ঢেলে দেব। তারপর আমি একটি ওভেনে, ইলেকট্রিক ওভেনে আমি 160 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিটের মতো ওভেনে রাখবো। শাসলিক কাটে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি এরকম করে দিয়েছি, আপনারা করবেন। দেখতে পাচ্ছেন আমি ওভেন থেকে বের করে নিয়েছি। দেখেন আমার কেকটা কীরকম স্পঞ্জ হয়েছে, কীরকম ভালো হয়েছে।
এখন আমি একটি ভালো একটা ব্র্যান্ডের ক্রিম নিয়ে নিব। তারপর আমি এটা প্রথমে লো স্পিডে বিট করতে থাকবো। একটু ফোমি হয়ে আসলে তারপর আমি এটাকে হাই স্পিডে বিট করব। দেখতে পাচ্ছেন আমার ক্রিমগুলো বিট করা হয়ে গেছে। যখন ক্রিম এই পর্যায়ে চলে আসবে তখন আমরা বুঝতে পারবো আমাদের ক্রিমটা রেডি। এখন আমি কেক ডেকোরেশনে চলে যাব। আমি এখন একটি আগে থেকে আমি অফ স্ক্রিনে কেককে স্লাইস করে নিয়েছি, সুগার সিরাপও করে নিয়েছি। আমি সুগার সিরাপ এখন একটি স্লাইস করে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এক জায়গায় আমাদেরকে দুইবার করে সুগার সিরাপ দেওয়া যাবে না, আমরা এটা খেয়াল রাখতে হবে। তারপর আমি ক্রিম দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন আমি ক্রিম দিয়ে দিচ্ছি। এখন আমি আবার ভালো করে প্লেট নাপ দিয়ে ক্রিমগুলোকে ভালো করে ফিনিশিং করে নিচ্ছি। এখন আমি সেকেন্ড স্লাইস দিয়ে দিচ্ছি। এখন আমি আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি সুগার সিরাপ দেওয়ার পর ক্রিম দিয়ে দিব, হালকা ক্রিম দিব, যেহেতু এখন আমি ক্রাম কোট করব। আমরা এই কাজটা বিগিনারদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ক্রাম কোটিং করলে হয় কি আমাদের ফিনিশিংটা ভালো আসে। ক্রাম কোট করে আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে আমি বের করে আমি আমার মেইন ডেকোরেশনে চলে যাব। এখন দেখতে পাচ্ছেন আমি ক্রাম কোট করে ফ্রিজে দিলাম। এখন আমি ফ্রিজে দিয়ে দিলাম। তারপর আমি মেইন ডেকোরেশনে চলে আসলাম 30 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমি একটি রেডম্যানের ব্র্যান্ডের রেড কালার নিয়ে নিয়েছি। আমি ক্রিমকে এই কালার করে আমি ভালো করে ফিনিশিং করতেছি। ফুল কেককে আমি কভার করে নিচ্ছি। একটি প্লেট নাইফের সাহায্যে আমি ভালো করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। আসলে আমি আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা দেখাতে পারতেছি না, আমি চেষ্টা করব সামনে আরও ভালো ভিডিও দেওয়ার। আমি ভালো করে বোর্ডটা ক্লিন করে তারপর 1mm একটা নজল দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। আমি একটা লিফ নজলের সাহায্যে আমি এখন একটি ডিজাইন করে দিলাম। তারপর আমি একটা গ্রিন কালার ক্রিম দিয়ে লিফ নজল দিয়ে আমি পাতার ডিজাইন করে দিলাম। তারপর আমি গোল্ডেন কালার সুগার বল দিয়ে দিব। এই তো আমার কেকের ফাইনাল লুক। সবাই যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.